হুম।
Okay, ready ready, 1 2 3,
আমার ভাই আবু সাঈদ, ভুলবো তোমায় কি করে।
আবার।
আমার ভাই আবু সাঈদ, ভুলবো তোমায় কি করে।
আরে এই গান রেকর্ডিং করবো কি করে, এত দুঃখ লেগে যাচ্ছে। দর্শক, অনেকদিন আগে আমার একটা খুব কাছের বন্ধু অকালে, না আরেকজন অকালে মারা গিয়েছিল। আমি কয়েকদিন কান্নায় থামাতে পারি না তার জন্য। আসলে এগুলো ঘটনা, এগুলো গল্প, এগুলো যখন শুনি মেনে নেওয়া যায় না। আসলে যেটা অস্বাভাবিক কোনো কিছু, কাউকে হারানো অসময়ে, এগুলো আসলে মেনে নেওয়া যায় না। এই গান রেকর্ড করবো কিভাবে, তো খারাপ লাগছে তো। গাও।
আমার ভাই আবু সাঈদ, ভুলবো তোমায় কি করে।
আবার গাও।
আমার ভাই আবু সাঈদ, ভুলবো তোমায় কি করে।
ওকে, তারপরের লাইন গাও।
আমার ভাই আবু সাঈদ, ভুলবো তোমায় কি করে।
আমার ভাই আবু সাঈদ, ভুলবো তোমায় কি করে। আবার গাও।
আমার ভাই আবু সাঈদ, ভুলবো তোমায় কি করে।
তারপরের লাইনটা কি দেখো,
তুমি বুক পেতে দিয়েছিলে তোমার বুকের
আবার,
তুমি বুক পেতে দিয়েছিলে তোমার বুকের রক্তে রঞ্জিত হলো রাজপথ যে।
আরেকবার।
তুমি বুক পেতে দিয়েছিলে তোমার বুকের রক্তে রঞ্জিত হলো রাজপথ যে।
কিভাবে বুক পেতে দিচ্ছে রাস্তার মধ্যে? হ্যাঁ, এই অনেক সাহসী, আর না হলে সে বুঝতে পারেনি এভাবে বুক পেতে দেওয়া যায়।
তুমি বুক পেতে দিয়েছিলে তোমার বুকের রক্তে রঞ্জিত হলো রাজপথ যে।
আমার ভাই আবু সাঈদ, ভুলবো তোমায় কি করে?
এই লাইনটা গাও,
আমার ভাই আবু সাঈদ, ভুলবো তোমায় কি করে? আমার ভাই আবু সাঈদ, ভুলবো তোমায় কি করে?
পরেরটুকু গাও।
তুমি বুক পেতে দিয়েছিলে তোমার বুকের রক্তে রঞ্জিত হলো রাজপথ যে।
আমার ভাই, তারপরে গাবে।
আমার ভাই আবু সাঈদ, ভুলবো তোমায় কি করে? আমার ভাই আবু সাঈদ, ভুলবো তোমায় কি করে?
দর্শক, আসলে সব বিষয় নিয়ে গান তৈরি করতে পারা যায় না। আমি এরকম একটা বিষয় নিয়ে গান তৈরি করতে হবে এটা আসলে ভাবনায় ছিল না। এটা খুবই দুঃখজনক এবং শুধুমাত্র একটা কথাই বলবো যে আপনারা সবাই দোয়া করবেন আবু সাঈদের জন্য এবং আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে এবং শহীদের মর্যাদা দেয়। ঠিক আছে, আর কিছু বলার নাই।